অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর ভাই এই লাইভ দিয়ে এখানে চলে আসুন। প্রত্যেকটা ব্যাগে দেখবেন সুপার ধামাকা। আজ কিন্তু প্রত্যেকটা ব্যাগে দেখবেন সুপার ধামাকা। এই দেখেন মাত্র 82 অ্যাপাচি আরটিআর, এখানে 80 অ্যাপাচি আরটিআর, 80 অ্যাপাচি আরটিআর ভাই জোড়া 80 80 একদম টিপটপ কন্ডিশনের। পাশাপাশি কিন্তু স্ট্যান্ড করা কার কার লাগবে
আজকে শুধু আরটিআর এর মেলা।
লাইভে দেখছেন কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, কিন্তু একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা, তাছাড়া আবার ডিজিটাল নাম্বার প্লেট। যারা নিচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের লোকেশনে চলে আসুন।
এই সাইডে বোর্ড আছে।
আজকে প্রত্যেকটা ব্যাগে দেখবে সুপার ধামাকা। এদিকে দেখেন আরেকটি পাচ্ছে, এটা এখানে স্ট্যান্ড করা পাচ্ছে 70,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনে। আমাদের ভাই ল্যাপটপ এখনই শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর। আর আমাদের ল্যাপটপ কোথায় থেকে দেখছেন এখনই কমেন্ট বক্সে জানাবেন ইনশাআল্লাহ আপনার নাম। তোমার লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেমে বলেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট ব্যাগে অবস্থিত। আজকে পালসার আজকে আমি দেখছি মাত্র অনলি 70 টাকা, একদম টিপটপ কন্ডিশনে। আজ শুধু 55,000 টাকায়, শুধু 55 টাকা একদম টিপটপ কন্ডিশনে পালসার, মাইলেজ সাথে ডিসকাউন্ট মাত্র 50।
70,000 টাকা, 55 পালসার, 50-এ ডিসকভার, তাও আবার ডিস্ক ব্রেকে।
আজকে 50-এর মাল পেয়ে যাচ্ছেন শুধু 45,000। হ্যাঁ, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি আজকে পেয়ে যাচ্ছেন শুধু 45,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশনের। পাশাপাশি কিন্তু আরো ডিসকভার আছে, আলহামদুলিল্লাহ বাইকটি কিন্তু ফ্রেশ আছে, মাত্র 50,000 টাকায়, 50 50 জোড়া। আজকে হ্যাঁ নাম্বার করা মাইলেজ সাথে কার কার লাগবে ভাই ডিসকভার মাত্র 50, মাত্র 50।
50 50।
আজকে লাগবে দেখছি আরেকটি ডিসকভার মাত্র 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের।
আমাদের নেটটা একটু সমস্যা দিচ্ছে।
আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে বাইকের মাত্র কত? শুধু 45,000 টাকায় ডিসকভার।
45,000 টাকায়
আর ভাই কত বললে গেলে ভাই মাত্র 50, মাত্র 50 আজকে লন্ডনে ভাই একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা, মাইলেজ ছাড়া কার কার লাগবে ভাই দ্রুত চলে আসুন।
50 50।
ঈদের অফার ভাই, ঈদের অফার চলতেছে ভাই।
লালটা না ব্লুটা নাকি?
কার কোনটা লাগবে? যে ব্ল্যাক ডায়মন্ড এখানে 46 জোড়া নাম্বার করা, টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো কার কার লাগবে ভাই একটা শেয়ার করে দেন, এখনই শেয়ার করেন না।
46 46 টিভিএস মেট্রো
আপনার নাম এবং আপনার ফোন দেখছে 4 4 অক্ষর মাত্র 46, মাত্র 46 ভাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
46 46
এই যে মাত্র 30, আচ্ছা 30 টিভিএস মেট্রো লন্ডনে ভাই নাম্বার করা ভাই মাত্র কত? শুধু 30,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশনের। পাশাপাশি কিন্তু 46 সাদা পাখি টিভিএস মেট্রো কত?
46
আপনার জন্য শুধু 50-এর মাল 46,000 টাকা দিয়ে দিলাম শুধু ঈদ উপলক্ষে,
46,000 টাকায় টিভিএস মেট্রো, তাও আবার এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম টিভিএস মেট্রো ভাই কার কার লাগবে ভাই? হ্যাঁ নাম্বার করা ভাই। এই যে ভিক্টোরার, ভিক্টোরার মাত্র 40,000 টাকা, মাত্র 40-এ।
ভিক্টোরার 40,
আজকে 40-এর মাল মাত্র 35,000 টাকা আজকে লঙ্গারে ভাই, মাত্র 35,000, একদম টিপটপ কন্ডিশনের ব্ল্যাক ডায়মন্ড কার কার লাগবে মাত্র কত?
35,000 টাকায় ভিক্টোরার আনটাচ ইঞ্জিন,
শুধু 35,000 টাকা আজকে লাইভে।
35,000 টাকায়।
প্রত্যেকটা বাইক আপনার নাম্বার করা ইনশাআল্লাহ। আজকে কিন্তু মাইলেজ সোজা প্রায় মাত্র 50,000 টাকায়,
50,000 টাকা প্লাটিনা এরকম ফ্রেশ।
আজকে 50-এর মাল শুধু 45,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আর প্লাটিনা মাইলেজ রাজা ব্র্যান্ডের বাইক। কার কার লাগবে এখানে কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোন আছে 4 4টি অক্ষর। আর আমাদের লোকেশনটা কোথায়? লোকেশনটা হলো নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকে লাইভে দেখছেন মাত্র অনলি 35,000 টাকা বাইক, মাইলেজ রাজা কার কার লাগবে?
35,000 টাকা দেওয়ান, 30-এ,
আর আপনাদের শুধু 30,000 টাকা লয়ে যাবেন, একদম 30, একদম টিপটপ কন্ডিশনে 30,000 টাকায়। এখানে পেয়েছে শুধু 37, একদম হিরো স্প্লেন্ডার ব্র্যান্ডের বাইক, মাইলেজ রাজা।
37,000 টাকায়,
আজকে আপনার জন্য 37 মাত্র 35 রান, একদম টিপটপ করে শুধু 35 টাকা আপনার জন্য মামা।
35,
এই মাত্র 45 রান, আজকে 45, 45 মাত্র 42, আরে মাত্র 42 রান।
45-এ, সিডি ডিলাক্স 42।
এই যে আন্ডার কালেকশন একদম টিপটপ কন্ডিশন, লাল লাগবো না কালা লাগবো, যার যেটা লাগবো ভাই আজকে দামা ভাই।
ভাই যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
ভাই 50 50 50 ভাই, কার লাগবো ভাই?
তিন তিনটে 50, 50, 50, 50,
আজকে লন, আজকে 50 আমার মতো 45 45 45, একদম পানির দামে ভাই আজকে লন।
সত্যি 45, 45, 45,
আঙ্কের কালেকশন আজকে আংলা মারা কোথায় সারাদিন ভাই, এখানে সারাদিন 45 45 করে। এখানে SYM আজকে মাত্র 50,000 টাকায়।
50,000 টাকা SYM
black colour, black সুন্দরী, ব্ল্যাক সুন্দরী কার কার লাগবে ভাই? ব্ল্যাক সুন্দরী মাত্র 50,000 টাকা ভাই। সিলভার কালার ভাই, সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক ভাই, কার কার লাগবে ভাই? দ্রুত এখনই কমেন্ট করতে পারেন আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4 4টি অক্ষর। কত আজকে লাইভে শুধু 62,000 টাকা, একদম টিপটপ করেছে 62 মাত্র 60 রান।
সাইডে
আজকে 60 মাল মাত্র 55,000 টাকায়, একদম টিপটপ করেছে, ডবল ডিস্ক নাম্বার করা,
55, ডবল ডিস্কের গাড়ি 55,000,
একদম ডিজিটাল নাম্বার প্লেট। প্লেটটা দেখেন না রে ভাই, প্লেটটা দেখেন।
তাও আবার ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশন, পানির দামে আজকে বাইক পেয়েছেন ভাই শুধু সম্রাট বাইক এটা ভাই। আজকে লাইভ দেখছি গ্ল্যামার বাইক একদম টিপটপ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, লাভ না কোথায় মাত্র 62,000 টাকা আজকে, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ আছে ব্র্যান্ডের বাইক।
62,000-এ,
এখানে পাশাপাশি আরেকটি গ্ল্যামার মাত্র 48,000 টাকায়, 50-এর মাল গ্ল্যামার গ্ল্যামার।
48-এ। মামা এটার নাম কি হতে পারে জানেন? বড় মিয়া ছোট মিয়া,
ও বড় মিয়া ছোট মিয়া কার কার লাগবে ভাই, কার কার লাগবে ভাই? এই যে হাউজিং ক্যাপর মাত্র আজকে লাইভে 50,000 টাকায়, আজকে 50-এর মাল পেয়েছেন শুধু 45,000 টাকায় ভাই।
50,000 টাকায়, 45-এ,
ঈদ কালেকশন, ঈদ কালেকশন, ঈদের অফার ভাই, ঈদের অফার চলতেছে ভাই। কার কি বাইক লাগবে ভাই দ্রুত চলে আসুন আমাদের লোকেশনে ভাই। এই যে আরকেএস লামারা কই মাত্র 45 আরকেএস,
45-এ আরকেএস,
আজকে আপনাদের শুধু 45-এর মাল শুধু 42,000 টাকায়, একদম পানি, হ্যাঁ পানির দামে 100 সিসি।
42,000 টাকায় নাম্বার করা গাড়ি, 100 সিসি আরকেএস মাত্র 42,000 টাকায়।
আরে ভাই ইঞ্জিন আন্টাস গাড়ি লাগবে, ইঞ্জিন আন্টাস গাড়ি, এ হাসান ইঞ্জিন আন্টাস গাড়ি লাগবে, হাসান, এ হাসান,
এদিকে তাকাও, শুনতো না, শুনতো না।
এই যে হাসানের বাইকটা হাসানে আমাদের কাছে বিক্রি করে দিছে। এই বাইকটা আজকে দামাকা পেরেছেন মাত্র 65,000 টাকায়।
হাসানের শ্বশুর বাড়ির টাকার কিনা আরকেএস, ওনার শ্বশুর ওনাকে এটা গিফট করেছে, সেই বাইকটা আমাদের সম্রাট বাইক গ্যালারিতে বিক্রি করে দিয়েছে
হ্যাঁ মাত্র 65,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা, ইঞ্জিন আনটাস 100% গ্যারান্টি দিয়ে বলতে পারতাছি ভাই। এই যে শখের বাইকটা মাত্র 50 টাকা আর কে প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক, কার কার লাগবে কমেন্ট করেন, কমেন্ট করুন, একটা শেয়ার করে দেন।
50,000 আরকেএস। বেশি বেশি শেয়ার করে দিন লাইভটা।
এই যে মাত্র 40 আর কেস, 40 আর কেস, মাত্র 45 আর কেস, 48 আর কেস, 42 আর কেস।
40 আরকেএস, 45-এ, 48, 42,
প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা ভাই।
42, 48, 40।
কার কি কোনটা লাগবে ভাই? আজ কিন্তু গরিবের স্বপ্ন আজকে এই লাইভে হয়ে যাবে ইনশাআল্লাহ। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে প্রত্যেকটা বাইকে সুপার ধামাকা চলতেছে ভাই। ঠিক দুপুরে কিন্তু লাইভে চলে আসলাম অসংখ্য বাইকের কালেকশন নিয়ে ইনশাআল্লাহ। এই লাইভে প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। সো কি করতে হবে, এটা শেয়ার করতে হবে, আপনার নাম এবং আপনার ফোন মেসেজ 4-4টি অক্ষর।
এই জায়গায় গরিবের MP15 bolt
হ্যাঁ, আজকে পেয়েছেন শুধু 70 টাকায়, একদম টিপটপ পজিশনের বুট, কার কার লাগবে মাত্র 70 টাকায়।
70, 70, 82, 82, 82,
এখানে 82, এখানে 82, জোড়া জোড়া 165 সিসির বাইক ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে ভাই বিক্রি হচ্ছে শুধু 65, 82, 82, একদম টিপটপ কন্ডিশনের মাইলেজ রাজা ভাই। কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট করুন। এই যে মাত্র 78 পেয়েছেন একদম বোল্ট কালা ব্ল্যাক ডায়মন্ড,
78,000 টাকায়,
78,000 টাকা পেয়েছেন বোল্ট বাইক। বোল্ট লাভাররা কোথায় রে ভাই? ঈদ কালেকশন, ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এখানে 85-তে পেয়েছেন একদম টিপটপ কন্ডিশনের এই বোল্ট বাইকটা। তারপর আবার টোকায় টোকায় স্টার,
ও ভাই
তারপর আবার টুকাই টুকাই স্টার, কার কার লাগবে ভাই এখনই কমেন্ট করতে পারেন। আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে 4-4টি অক্ষর। আজ কিন্তু ভাই পানির দামে বাইক পেয়ে যাচ্ছেন শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারি থেকে। এই বাইকটির প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা। তারপর কিন্তু আমার ডিজিটাল নাম্বার আপনার ঢাকা মেট্রো লোক 56 সিরিয়ালের বাইকটি পেয়ে যাচ্ছেন আজকে সুপার ধামাকা অফারে।
85,000 টাকায়,
এখানে কিন্তু আছে একদম সিআর পেয়ে যাচ্ছেন আজকে 90,000 টাকায়। বড় মাথা ভাই শুধু 90,000 টাকা, একদম tiptop কন্ডিশনে দেখতে পেয়ে যাচ্ছেন আজকের রাত সারা ধামাকা অফারে শুধু 90,000 টাকা।
90,000 টাকায় গরিবের R15
তাছাড়া কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে নাম্বার করলে করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে মধ্যে সিবিআর আজকে লাইভে দেখছেন সিবিআর ব্ল্যাক এর মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 পেয়েছেন সিবিআর।
1,40,000-এ,
এখানে পেয়েছেন আর ভার্সন 2 অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের বাইক আজকে মাত্র শুধু আপনার জন্য শুধু 75,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন।
75-এ,
তাছাড়া আবার নাম্বার করা ঢাকা মেট্রো ল, কার কার লাগবে ভাই কমেন্ট করতে পারেন। এই যে লিফান কেপিআর লাভার কোথায় মাত্র 65-তে লিফান কেপিআর ডবল, হ্যাঁ ডবল ডিস্ক নাম্বার করা মাত্র 65,000 টাকায়।
65-তে লিফান কেপিআর,
এখানে আরেকটি লিফান কেপিআর আছে মাত্র অনলি আজকের লাইভে শুধু 78,000 টাকায় ভাই।
78-এ,
এখানে 55 55 জোড়া ভাই, ডিসকভার লাগবে না কারিশমা লাগবে?
55 55।
হ্যাঁ বড় মাথা ডবল ডিস্ক একদম স্মার্ট করে বাইক, আসবেন দেখবেন চালাবেন তারপরে বাইক নেবেন ইনশাআল্লাহ। মাত্র 55, মাত্র 55। থাকছে আজকে লাইভে মাত্র 70 টাকা, একদম টিপটপ কন্ডিশন আর কে আর রেড কালারের নাম্বার করা ভাই, পানির দামে বাইক পেয়েছেন আমাদের এই লাইভে ভাই। এখানে 75 পেয়েছেন ফেজার, এখানে 85-তে ফেজার। ফেজার লাভারা কোথায় রে ভাই, হারিয়ে গেল ভাই, এই ফেজার লাভারা কোথায় হারিয়ে গেল ভাই,
ভাই দুই দুটো ফেজার আছে,
আজকে 85, আজকে 75, একদম টিপটপ কন্ডিশন মাইলেজ রাজা।
75 85, 75 85।
এখানে এখানে এফজেড এস ভার্সন 1 মাত্র 72 টাকা, একদম টিপটপ কন্ডিশনে।
ভাই যাদের এফজেড ড্যাশ লাগবে তারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন।
আজকে 68 টাকা এফজেড, আজকে লোন আপনাদের শুধু 68,000 টাকা।
68,
আরে ভাই একটা গেলে একটা দুটো তিনটা দেবো 68 করে
68, 68, 68।
ভাই, তিন তিনটা এফজেড এস ভাই, কার কার লাগবে ভাই কমেন্ট করে এখন একটা শেয়ার করুন আপনার নাম এবং আপনার ফোন অ্যাড্রেস 4 4 অক্ষর ভাই। প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই লাইভে ভাই। আজকে লাইভে প্রত্যেকটা বাইকের পেপার ছাড়া আমাদের এখানে গাড়ি not allow, paper রেখে আমাদের এখানে সবকিছু করা হয়।
জি ভাই সবগুলা গাড়ির পেপারস আছে, ভাই এই ভেজার এটার দাম কত?
মাত্র 70 টাকা, 75 টাকা, একদম একদম 75, 80 মাল 75 আজকে লোন।
75।
লাল লাল মধু মধু রসমালাই, কার কার লাগবো ভাই?
ভাই রসমালাই, রসমালাই
আজকে মাত্র 75,000 টাকা, একদম টিপ টপ কন্ডিশনের। কার কার লাগবে? এই যে পালসার, পালসার অরিজিনাল পালসার, একদম সেই লেভেলের পালসার, কার কার লাগবো? টুকাই টুকাই স্টার ডবল লিক্সের পালসার, কার কার লাগবো রে মামা? আজকে মাত্র 1,04,000 টাকায়।
Digital number
আবার digital number plate, double disc, smart কার্ডের বাইক, তাছাড়া ব্ল্যাক ডায়মন্ড, সকল প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক, বালাসার পালসার, একদম টিপটপ কন্ডিশন, শুধু 1,18,000 টাকায় আজকের লাইভে। হ্যাঁ, 1,18,000 টাকায়।
1,18,000 টাকায়,
এখানে road master Rapido CBS braking system মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000। রোড মাস্টার রেপিডো
হ্যাঁ, 70 road master Rapido CBS braking system শুধু 70,000 টাকায়।
70,000 টাকায়,
এখানে 50 ইউএম শুধু 50,000 টাকায়। আজকে লাইভে থাকছে মাত্র 20,000 টাকায় বক্সার,
20,000 টাকায় বক্সার,
20,000 টাকায় বক্সার, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ হাজার। ভাই কার কার লাগবে দ্রুত কমেন্ট করতে পারেন। আজকে লাইভে থাকছে কত? মাত্র 20,000। এখানে 38-এ পেয়েছেন নেক্সটের ভার্সন 1।
38,000 টাকায় নাইট রাইডার ভার্সন 1।
আরে মামা, আরে মামা, মাত্র 150 সিসি বাইক মাত্র 38,000 টাকায়। এই যে মুরব্বী চাচা নানা কার কার লাগবে রে মামা? মাত্র 40,000 টাকা স্কুটার।
ভাই আপনারা যারা খুঁজছেন স্কুটি আপনার বাবাকে দেওয়ার জন্য, আপনার নানাকে দেওয়ার জন্য, আপনার চাচাকে দেওয়ার জন্য, তারা এখনই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা কমেন্টে সাড়া দিতে পারেন। আর লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন।
ভাই মাত্র আজকে আপনাদের 40,000 টাকায়, শুধু 40,000 টাকা ছেড়ে দিলাম।
মাত্র 40। ভাই এটা তো সবাই নিয়ে যাইব।
এই যে মাত্র 22,000 টাকা, একদম ওয়ালটন ফ্যাশন,
22,000 টাকা ওয়ালটন ফ্যাশন।
শুধু 22,000 টাকা, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ রাজা, মন থেকে ভালো বাইক।
কি কোন মামা, আবার ডিস্ক ব্রেক।
তাছাড়া আবার ডিস্ক ব্রেকে একদম টিপটপ কন্ডিশন, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে কিন্তু ব্ল্যাক কালার।
এই জায়গায় দেখা যাচ্ছে ওয়ালটন।
এখানে পেয়ে যাচ্ছেন টার্বো মাত্র অনলি 3500 টাকায়।
আরে কি কই, মাথা নষ্ট হয়ে যায় মামা।
টার্বো মামা মাত্র 35 মামা, আজকে 35 মামা, 250 টাকা মামা, আজকে 25 মামা, 25 জোড়া লন, নাম্বার করা, নাম্বার করা।
35-এ 250 টাকা, 25 25
এখানে অ্যাপাচি RTR 2B মাত্র 50,000 টাকায়। আজকাল আপনাদের শুধু আজকাল লন আর 1,000 টাকা ডিসকাউন্ট মাত্র 49,000 টাকায় দিয়ে দিলাম।
49-এ,
49 আজকাল লন্ডনের মামা, আজকে মাত্র 18,000 টাকায় ভাই,
18 বাইক
আর 1,000 কমাই দিলাম মাত্র 17,000।
17,000।
আজকে দিয়ে দিলাম আমি লাইভে মাত্র 17,000 ভাই। আজকে কার কার লাগবে কমেন্ট করুন।
এই যে ওয়ালটন
ওয়ালটন, ওয়ালটন, যার কথা না বললেন নয়, হলিদা পাখি কার কার লাগবে মাত্র আজকে আমাকে 40,000 টাকায়। শুধু 40-এর মাল মাত্র, 40-এর মাল মাত্র 35, 34,
কত ভাই? 40 40 40 35। কি কোন ভাই, একবার একটা কোন, আবার আরেকটা কোন।
35 মাল 34 শুধু আজকে মাথা নষ্ট না লাগা। টুকটাই টুকটাই
ও ভাই সেলফে সেলফি স্টার, তাও আবার কি আউটলুক
আসবেন, দেখবেন, চালাবেন।
ওয়াও, খালি নিবেন আর চালাইবেন, নিবেন আর চালাইবেন।
দাম রাখছে কত জানেন?
কত?
শুধু 35,000 টাকা।
35।
আর 1,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে মিটার অফারে।
আরো 1000 ডিসকাউন্ট,
আরো আমি নিলাম 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 34,000 টাকা দাম।
34।
একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ 10 বছর নাম্বার করা।
এই লাইভটা যারা দেখে আসবে তাদের জন্য 34।
অবশ্যই এই যে নাইটের ভার্সনটা মাত্র 60,000 টাকা, মাত্র 68, মাত্র 60, 60, 68, 60।
তিন তিনটে,
নাইটের ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা 60,000 টাকা, এখানে 68, এখানে 60।
তাও আবার নাম্বার করা গাড়ি।
ভাই ঠিক আছে, রেডার হলুদ যাবে কি কার কার লাগবে ভাই? আজকে লাগবে বরাবর 1 লক্ষ টাকায়।
1 লক্ষ
আজকে আপনার জন্য শুধু 1 লক্ষ টাকা নিচ্ছে, শুধু 98,000 টাকায়।
98,
আপনার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে, যান যেহেতু আপনি আইসেন কষ্ট করে 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। এই যে 1,15,000 টাকা পেয়েছেন জিক্সার মনোটন,
1,15,000 টাকা জিক্সার মনোটন, হাজারো ছেলের স্বপ্ন।
একদম টোকা টোকা স্টার।
ওয়াও, ফ্যান্টাস্টিক।
দেখবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন। সামনে যেহেতু ঈদ এসে বন্ধু অনুকূলে ঘুরবেন, তেল ভরবেন আর চালাবেন। মাত্র 1,15,000 টাকা জিক্সার। এখানে 88,000 টাকা পেয়েছেন জিক্সার আজকে লাইভে সোনা পাখি, শুধু 88,000 টাকা, একদম টিপটপ কন্ডিশনে।
88,000 টাকা জিক্সার,
এখানে পেয়েছেন আরেকটি জিক্সার মডেল আজকে লাইভে শুধু 1,40,000 টাকায়। এটা ডবল ডিস্ক 21-এর মডেল আজকে পেয়েছেন লাইভে মাত্র 1,40,000-এ, 21-এর মডেল ডবল ডিস্ক নাম্বার করা, কিন্তু ওয়ান টেস্ট অবস্থা আছে শোরুম ফাইল।
1,40,000 টাকায়
আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নাম্বার করলে করতে পারবেন। এখানে পাগলা পূর্বী আছে আমাদের এখানে 1,08,000 টাকা, 1,08,000 টাকা জোড়া।
জোড়া, 1 লক্ষ 8-এ পড়বি, 1 লক্ষ 8-এ পড়বি।
হ্যাঁ, একটা সিঙ্গেল ডিস্ক একটা ডবল ডিস্ক, যা যেটা লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, তাও আবার নাম্বার করা।
হ্যাঁ, আজকে পাগলা ধামাকা পারে। আজকে 1,20,000 পেয়েছেন ডবল ডিস্কের অ্যাপাচি 4B। কার কার লাগবে ভাই দ্রুত কমেন্ট করতে পারেন। আজকে পেয়েছেন লাইভে কত? শুধু 1,20,000 টাকা ডবল ডিস্কের 4B, একদম ব্লু কালারের, একদম টিপটপ কন্ডিশনের, ব্ল্যাক কালার, একদম অ্যাপাচি আর্টের কার কার লাগে ব্ল্যাক ডায়মন্ড মাত্র 1,08,000 টাকায়, একদম টিপটপ কন্ডিশন, মাইলেজ যার কথা না বললে না, মাত্র 1,22,000 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি RTR না কিন্তু এটা 4B, পাগলা 4B।
ব্ল্যাক ডায়মন্ড ডাবল disc 1,08,000 টাকায়।
কার কার লাগবে কমেন্ট করতে পারেন। আপনার নাম
ভাই আপনার লোকেশনটা আবার বলে দেন।
ভাই। আমাদের লোকেশনটা কম বেশ সকলে জানা আছে, বাংলাদেশের মধ্যে লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলেন যে সীতাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভাই আজকে চলছে কিন্তু ঠিক দুপুর বেলায় ভাই পাগলা ধামাকা ভাই, ঈদ কালেকশন, ঈদের অফার চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। ভাই এখন এই লাইভ দেখে দৌড়ে চলে আসুন ভাই, কার কি বাইক লাগবে ভাই, প্রত্যেকটা বাইকে ভাই 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। এই লাইভে আপনাদের স্বপ্ন হবে ইনশাল্লাহ। সো কি করতে হবে, একটা শেয়ার করতে হবে আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর। আর আজকে রাতে কিন্তু ফ্রি ব্যাগের ড্র হবে, সকলে ওই লাইভে যুক্ত হবেন 7:30 মিনিটে, সকলে ওই লাইভে যুক্ত হবেন ফ্রি ব্যাগের ড্রতে ইনশাল্লাহ। এই পাশে আসেন, ভালো করে টিপিং দেখেন,
ভাই সবগুলো গাড়ির ধামাকা অফার দেওয়া হয়েছে,
শেয়ার করেন, আপনি শেয়ার করেছেন আপনার নাম।
বেশি বেশি লাইভটা শেয়ার করে দিন।
এই যে মামা, আজকে আপনার জন্য শুধু 60,000 টাকা একদম টিপটপ করেছিল এত বড় একটি বাইক আপনার জন্য শুধু 55,000 টাকায়।
আর কমেন্ট 60,000-এ, 55,
আজকে তো আরেক হাজার ডিসকাউন্ট 54,000 টাকা দিলাম, দিয়ে দিলাম আজকে 54,000 টাকা দাম দিয়ে দিলাম একদম সারা দাম আবার ঈদ কালেকশন দিয়ে তো দিয়ে দিলাম আজকে।
54,000 টাকায়,
এই যে মাত্র 35 পেয়েছেন একদম টিপটপ করেছিল ব্যক্তি মাত্র 35।
35,000 টাকায়, তাও আবার
আজকাল না লন আমরা 34-এ,
34, 33, 32, 31, 30-এ,
যান 33-এ, 32-এ, 31-এ, যান 30-এ দিলাম, যান 30-এ দিলাম আজকে আমরা যান। এই যে মাত্র 55 টাকা একদম টিপটপ করেছিল আমেরিকার পণ্য ইএম ডাবল এক্স নাম্বার করা।
55,000 টাকায় আমেরিকার পণ্য ইরান নাকি মামা?
যান আপনাদের শুধু আজকে 54,000 টাকায়, 53, 52 দিলাম, যান দিয়ে দিলাম আজকে মাত্র 30 30 হাজার লোন সারা টাকা জোড়া জোড়া
54, 53, 52, 30 30 30 30 জোড়া দেওয়া হচ্ছে, নাম্বার করা গাড়ি।
29 লোন, 28 লোন, 27 লোন, 26 লোন, 25 লোন, লোন আজকে 25-এ 25-এ জোড়া লোন আজকে যান দিয়ে দিলাম মাত্র আজকে 45 লোন রয়্যাল প্লাস।
29, 28, 27, 26, 25, 45-এ রয়্যাল প্লাস এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি 41-এ দিবেন।
আরে লোন 41 লোন, আরে লোন না গেলে আপনার লোন না 42 লোন, 43 লোন, 40 লোন জানাই যান, 40 লোন আজকে দিয়ে দিলাম আজকে মাথা নষ্ট জামাকা।
42, 43, 40-এ, সত্যি
এই যে 40 স্পট ম্যাক আজকে লোন না মাত্র 38, 38 লোন, 38 লোন না গেলে 37 লোন, 35 লোন, 35 লোন আজকে দামাকা 35-এ, আজকে লোন না 40 লোন, 38 লোন, 37 লোন, 36 লোন, 35 লোন,
আবারও 40-এ ডাবল ডিক্সের ম্যাকজ্যাক 38-এ দিবেন, 37-এ দিবেন, 36, 35, 40, 38, 37, 36, 35-এ। ভাই সবগুলো ধামাকা অফার দেওয়া হচ্ছে আজকে।
45 লোন। এটা কি রানার কার কালার মাত্র 45,000 টাকায়, আজকে লোন মাত্র 40-এ, 45-এর মাল এক কোবায় 5,000 টাকা নাই, মাত্র 40-এ দিলাম জান, মাত্র 2,500, মাত্র 2,500।
45-এ রানার চিতা, 40, 40, 28, 28, 27, 27-এ জোড়া, 26-এ জোড়া, 25-এ জোড়া।
27 লোন, জোড়া লোন 27 27, 26 26, লোন না 25 25 দিয়ে দিলাম আজকের লাইভে যান। এই যে মাত্র 30-এ বেঁধেছেন ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি রেঞ্জার ভাই, কার কার লাগবে রেঞ্জার মাত্র 30-এ।
রেঞ্জার বাইক ডিস্ক ব্রেক
আপনাদের শুধু আপনার জন্য শুধু, তাছাড়া আবার নাম্বার করা মাত্র 2,500 টাকায়।
2,500, 27, 26, 25,
27 লোন, 26 লোন, 25-এ দিলাম আজকে, 25-এ দিলাম আজকে, 25 25 জোড়া লোন, লোন না 25 এটা ভালো লাগে না?
25-এ 25-এ জোড়া। এটা 25, 25-এ তো এটা সবাই নিবে না ভাই।
আরে মামা ভালো লাগে না? 25 লোন আজকে 22 লোন, আজকে 20 লোন, আরে না 19 লোন, 18 টাকা লোন, 17 লোন, 16 লোন, দিলাম আজকে 16, আমার একটু করলো 16 দিলাম, আমার একটু করলো মাত্র 16 টাকা দিয়ে দিলাম আজকে লোন, নাম্বার করা তাছাড়া আবার 16 টাকা দিয়ে দিলাম আজকে যান, মাত্র 25 লোন আজকে লোন একদম টিপটপ কন্ডিশনে টিসিসি বাইক মাইলেজ রাজা, কার কার লাগবে দ্রুত লাগবে শেয়ার করুন আপনার নাম এবং আপনার ফোন আছে চারটা অক্ষর।
22-এ দিবেন, 20-এ, 19, 18, 17, 16, 16,000 টাকায়। আচ্ছা 25,
এই যে মাত্র 25,000, মাত্র 28,000, মাত্র 25,000, মাত্র 28,000। বাইরে ভাই মেরা মেরা গেছে ভাই, সমান ভাই গরিবের স্বপ্ন আজকে হবে না কেন ভাই? প্রত্যেকটা ছেলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এই যে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো কি করতে হবে? এটা শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোন আছে চারটি অক্ষর কি করতে হবে? এটা শেয়ার করতে হবে। আপনার নাম এবং আপনার ফোন আছে চারটি অক্ষর কি করতে হবে? কমেন্ট বক্সে লিখে দিতে হবে। আর আমাদের ফেসবুক পেজটি যারা এখানে ফলো করেন নাই, আমাদের ফেসবুক পেজটি এখানে ফলো করতে হবে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আর আজকে রাতে কিন্তু কি হবে? ফ্রি বাইকের ড্র হবে। সকলে ফ্রি বাইকের ড্রতে ইনশাআল্লাহ অংশগ্রহণ করবেন। আজকে রাত 7:30 সকলে অংশগ্রহণ করবেন ফ্রি বাইকের ড্রতে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো আজকে লাইভটা কিন্তু এ পর্যন্ত ইনশাআল্লাহ। রাত্রেবেলা আবার নিত্য নতুন কালেকশনের দেখা হবে আপনাদের সাথে। আমি সাদ্দাম, প্রত্যেকটা বাইকের ধামাকা নিয়ে ইনশাআল্লাহ আসবো লাইভে 7:30। সকালে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।